সুতারকান্দি খাদিজাতুল কুবরা বানাত মাদরাসায় ছাত্রীদের আনুষ্ঠানিকভাবে হিফজের সবক প্রদান। ভারত বাংলা সীমান্তবর্তী সুতারকান্দিতে অবস্থিত খাদিজাতুল কুবরা বানাত মাদ্রাসায় প্রথমবারের মতো সাতজন ছাত্রীকে আনুষ্ঠানিকভাবে হিফজের সবক প্রদান করা হয়। আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে এই কার্যসূচি সম্পন্ন হয় বৃহস্পতিবার। এদিন বাদ জোহর মাদ্রাসায় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে এই অনুষ্ঠান শুরু হয়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মৌলানা আক্তার হুসাইন আনসারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের কাজী শরীয়ত মৌলানা ইমদাদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেড়ুলবাগ হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ মঞ্জুর আহমেদ, লাফাশাইল তৈয়বিয়া মাদ্রাসার শিক্ষক মুফতি আহরারুজ্জামান, অত্র মাদ্রাসার উপদেষ্টা মণ্ডলীর সদস্য মৌলানা হাফিজ কারি মুস্তাফা আহমেদ, মাদ্রাসার নাইবে মুহতামিম মৌলানা সালমান আহমেদ, প্রধান শিক্ষক হাফিজ মৌলানা আফজল হুসাইন প্রমুখ। এদিনের অনুষ্ঠানে প্রথমেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মৌলানা আক্তার হুসাইন আনসারী আমন্ত্রিত অতিথিদের বরণ করেন। ইসলাম ধর্মাবলম্বী মেয়েদের মাদ্রাসা শিক্ষার গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন প্রধান অতিথি মৌলানা ইমদাদুর রহমান। পরে মাদ্রাসার হিফজ বিভাগে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে সাতজন ছাত্রীকে সবক প্রদান করেন বিশেষ অতিথি হাফিজ মঞ্জুর আহমেদ। এদিন হিফজে সবক গ্রহণ করেন হাজেরা সিদ্দিকা, হুসনা বেগম, সামিয়ানা আক্তার, মমতা বেগম, তামান্না বেগম, আফসানা বেগম, হাদিয়া সিদ্দিকা। অনুষ্ঠানে বক্তারা বলেন, বর্তমান সময়ে ছেলেদের জন্য দ্বীনি শিক্ষার ব্যবস্থা থাকলেও মেয়েদের জন্য তেমন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান নেই। অথচ ইসলাম ধর্মে মেয়েদের মৌলিক দ্বীনি শিক্ষা অর্জন করা অত্যন্ত জরুরি। মৌলানা আক্তার হোসেন আনসারীর তত্ত্বাবধানে পরিচালিত খাদিজাতুল কুবরা বানাত মাদ্রাসা ইসলামের ফরজ বিধান, পর্দার বিধান পালন করেই মেয়েদের জন্য দ্বীনি শিক্ষার এই সুন্দর উদ্যোগকে সকলেই সাধুবাদ জানান। পরে ইসলাম, দেশ ও জাতির সার্বিক কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Bureau report, Barak10 TV Bangla.
গতিকে আমরা এই বর্বরীয়তর জমানাত, এই নাস্তিকতার জমানাত, এই জমানাত মেয়েরারে জেনারেল শিক্ষা শিক্ষিত বানাইবার লাগি, ডাক্তার বানাইবার, ইঞ্জিনিয়ার বানাইবার লাগি বাড়ি থাকি বার করিয়া লক্ষ লক্ষ টেকা খরচ করিয়া আপনার হোস্টেল তো দিয়া, ই দেশো নায়, আপনার বিদেশ পাঠাইয়া তারারে খালি সম্মানী বানাইরা। আর ই জমানাত নাই এই মানুষ অকল খুব কম আছইন, খুব কম যারা আমরার মেয়েরারে আমরা জেনারেল শিক্ষার কিছু প্রয়োজন সেইটা দিতাম, আর লগে লগে যে শিক্ষা দিলে, যে কালামে পাকর লাগি সম্পর্ক অইল আল্লাহর জাতর লাগি, সেই কালামে পাকর শিক্ষা দিয়া, সেই আহাদিসর শিক্ষা দিয়া, যে শিক্ষায় মানুষে আখেরাতর লামিয়াবি জীবনও কামিয়াব করবা। আর খুসুসান যে মেয়েরা আপনার সব থেকে বড় মানুষ বানাইবার, দিনদার মানুষ বানাইবার সব থাকি বড় আপনার মেশিন অইলা মা। সেই মা অকলর মাঝে, দিলর মাঝে যদি আল্লাহর খৌফ না থাকে, আল্লাহর ডর না থাকে, নমাজ না থাকে, রোজা না থাকে, ইফফত না, আপনার হারাম বস্তু থাকি না বাঁচতে পারে, তাহলে সেই মার গর্ভ থাকিয়া, সেই মেশিন থাকিয়া যে মা, যে ছেলে বা মেয়ে বানাইব, সেই ছেলে এবং মেয়ে আল্লাহর ওলি হওয়া বহুত মুশকিল। গতিকে এই জমানাত বা মুদরসা বানাত, মুদরসার অত্যন্ত প্রয়োজন। মেয়েরারে তুমি তাইন জেনারেল শিক্ষা দেও বাধা নাই, কিন্তু দিনর শিক্ষা দিয়া, যেন আমরা ছেলেরারে কই, দিনর শিক্ষা দিয়া তুমি এখানে বহুত বড় মানুষ বানাইলাও, কোনো আপত্তি নাই। গতিকে আমরা মেয়েরার ক্ষেত্রেও ওইখান কইতাম চাইয়ার যে তারারে জেনারেল শিক্ষিত শিক্ষিকা বানাইতায়, আচ্ছা বানাও রে বা, তোমারে আমি বাধা দিয়ার না, কিন্তু দিনি শিক্ষা তাইরে দিয়া, দিনর আপনার অলি অকলর ফ্যাক্টরি অইলা মা, আউলিয়া অকলর ফ্যাক্টরি অইলা মা, আউলিয়া অকলর মানে উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, এরার ফ্যাক্টরি অইলা মা অকল। সেই মা অকলর মাঝে যদি দিন না থাকে, আইজ যে তিনটা মেয়ে অনো, আমরার সামনে ওলা কচি কচি তিনটা মেয়ে কালামে পাক তিলাওয়াত করলা, দিলো বহুত শান্তি আইছে। অত শুদ্ধ, আমার পড়াও অত শুদ্ধ নায়।
আমরা অখান কইমু যে তলাবা ইলিম যারা আছে, এই আহরত অকল, বানাত অকল, তোমার এই ইলমর লাগিয়া ওলা দিনরে, ওলা সময়রে জায়া করতে লাগবো, নিজরে খরচ করতে লাগবো। যে হালত বর্তমানে আমরা যদি বর্বরিয়ত দেখি যে বেশিরভাগ মহিলা অকল দেখা যায়, বাজার ঘাট, রাস্তা বিস্তা, অফিস আদালত অকল বা দেখা যাইব মহিলা অকল। আমরা ইসলামিক জ্ঞানর অভাব, সেই সম্পর্কে আমি আখেরও দোয়াও জানাই যে আল্লাহ তাআলা এই মাদ্রাসার উন্নতি করুক।
যে বুজুর্গ অকলে 1-1.5 মিনিট মাতিছইন, সারাইও আল্লাহর গেছে কইছইন যে আল্লাহ এখন তা কবুল করউক্কা। আর একলা একলা তাইন যেন কইছইন, আর এখন আমরা সারাই জমিয়া ভিক্ষুক বেশে হাত পাতিয়া আল্লাহর গেছে কইতাম, বলে, "আল্লাহ, আপনার কাম যখন করবার আমরা করছি, মেহেরবানি করিয়া এটা আপনি কবুল ফরমাও।" ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا، وتب علينا إنك أنت التواب الرحيم. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার বান্দা অকলে বড় কষ্ট করিয়া, মেহনত করিয়া, আয় আল্লাহ, এই খাদিজাতুল কুবরা যে মাদ্রাসা স্থাপন করছইন গো মাওলা, আল্লাহ, যে আল্লাহর বান্দি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আখলাক দেখার বাদে আল্লাহ বেটিন্তর মাঝে সব থেকে প্রথম মুসলমান অইছলা খাদিজাতুল কুবরা। ইয়া আল্লাহ, সেই সাহাবিয়া হযরত খাদিজাতুল কুবরার নামে মাদ্রাসার নামকরণ করা হইছে। আল্লাহ, মেহেরবানি আর দয়া করিয়া আল্লাহ, এই মাদ্রাসারে আপনে কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসারে আপনে কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসারে আপনে কবুল ফরমাও। আল্লাহ, বাচ্চিগুইন্তরে আপনে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, উস্তাদ অকলরে আপনে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার যে বান্দার বান্দি অকলে সাহায্য করে রে মওলা, আল্লাহ, মেহেরবানি আর দয়া দিয়া দয়া করিয়া আপনে কবুল ফরমাও।